Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আমাদের দুই ভাইস চেয়ারম্যান এবং আমাদের সাধারণ সম্পাদক সাহেব অ্যাড্রেসিং করেছেন। আমি সরাসরি আমার কিছু কথা বলে আমি শেষ করব। পহেলা বৈশাখ বা bangla নববর্ষ বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকল বাঙালি এই দিনটি পালন করে থাকেন। পহেলা বৈশাখ শুধুমাত্র একটি উৎসব নয়, বরং জাতির ঐক্য, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। পহেলা বৈশাখ সামাজিক সম্প্রীতির গুরুত্বপূর্ণ মাধ্যম। এই দিনে সকলে মিলে আনন্দ উৎসব করে থাকেন। ধনী, দরিদ্র, উচ্চ, নিম্ন সকলের মধ্যে বৈষম্য ভুলে সকলে মিলে উৎসব পালন করা হয়। পহেলা বৈশাখ আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধারণের একটি গুরুত্বপূর্ণ উপায়। এই দিনে আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার, পোশাক, গান, বাজনা, নাচ, গান ইত্যাদির মাধ্যমে আমাদের সংস্কৃতি প্রকাশ করে থাকি। বৈশাখ আছে বলেও হাজার বছর পরও আমরা গর্ব করে বলতে পারি আমরা বাঙালি। আমাদের জীবনে এটি এমন একটি দিন যা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে গেঁথে রেখেছে। পহেলা বৈশাখ আয়োজন বাঙালির সর্বস্তরের জনজীবনকে রাঙ্গায়িত করে নানাভাবে। বাঙালির ঘরে জনজীবনে এবং আর্থসামাজিক সংস্কৃতিতে এইরকম উৎসব দ্বিতীয় আর নেই। রাষ্ট্র এবং সমাজের সকল স্তরের মানুষের যেমন এই উৎসবের সাথে গভীর যোগসূত্রতা, তেমনি সকল সম্প্রদায়ের জাতিগোষ্ঠীর মানুষেরা সামিল হন এই বৈশাখী উৎসবে। আমাদের প্রোগ্রাম আরো বাকি রয়ে গেছে। আমাদের 10টায় প্রোগ্রাম শেষ করতে হবে। আপনারা জানেন, আমাদের এখানে যেখানে আমাদের প্রোগ্রাম ছিল 3000 লোকের সমাগম হবে, সেখানে হোটেল কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী 5-7 হাজার লোক হয়ে গেছে। তো এই ব্যাপারে আমাদেরকে অনুষ্ঠান আমরা কন্টিনিউ করেছি, কিন্তু আমাদেরকে ওদের সাথে বসে বা এই দেশের প্রশাসনের সাথে বসে এই জিনিসগুলো আলোচনা করতে হয়েছে। যাই হোক, আমি খুব সংক্ষিপ্ত আমাদের শেষ করব। আমি শুধু বলবো, আমাদের যে উইংসগুলো আছেন, আমাদের উইংসের যে নেতৃবৃন্দরা আছেন, আমাদের যে নেতৃবৃন্দরা আছেন, উইংসের নেতৃবৃন্দরা আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের সোশ্যাল ক্লাবের যে উদ্দেশ্য, যে আদর্শ, সেটাকে আপনারা প্রচার করবেন, সেটাকে ধারণ করবেন এবং আমাদের বাঙালিদের মাঝে সোশ্যাল ক্লাবের এই উদ্দেশ্যকে আপনারা ছড়িয়ে দিবেন। এবং আরো একটা জিনিস, আমাদের আজকের এখানে চিফ গেস্ট আসার কথা ছিল আমাদের ডেপুটি অ্যাম্বাসেডর মৌসুমী রহমান এবং আসাদুল হক সাহেব, ওনারা এসেছিলেন, কিন্তু পরে আমরা বলেছি যে এখানে খুব বেশি ক্রাউড, তখন গেট বন্ধ। আমরা বলেছি যে ক্রাউডের জন্য ওদেরকে আমাদের পক্ষ থেকেই অনুরোধ করা হয়েছে যে ভিতরে না আসার জন্য। তো যাও হোক, আমরা পরিশেষে বলবো, আমরা হুন্ডিকে না বলবো। আমাদের যে রেমিটেন্স প্রবাহ, এটা যাতে সঠিক পথে, বৈধ পথে যায়, আমরা সবাই মিলে হুন্ডির বিরুদ্ধে কাজ করব, হুন্ডি প্রতিরোধে কাজ করব, যাতে আমাদের দেশের অর্থনীতি সমৃদ্ধশালী হয়। সাথে সাথে আপনারা যারা এখানে বিভিন্নভাবে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন গ্রুপে এখানে জড়িয়ে আছেন, আমাদের এখানে শুধু সামাজিক সাংস্কৃতিক সংগঠন না, এখন অনেক রকমের সংগঠন হয়েছে। আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা অবশ্যই এই দেশের আইন মেনে, এই দেশের বিচার ব্যবস্থা, এই দেশের শৃঙ্খলা মেনে আপনারা কাজ করবেন। কোনো অবস্থাতেই যাতে আমাদের দেশের বদনাম না হয়, দেশের যাতে ভাবমূর্তির ক্ষতি না হয়। আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। bangla নতুন বছরের আনন্দ আপনারা উপভোগ করুন। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা আমাদের সকালের সহায় হন। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।